হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভালো বলতে তেমন নেই, মোটামুটি, ঠিক আছে। আর কারণ বলছি গাইস, আর সবাই এক্ষুনি ঘুম থেকে উঠলাম, ঠিক আছে। আর এখন মিনিমাম বাজে সকাল দশটা বেজে গেছে, ঠিক আছে। এই ঘুম থেকে উঠলাম। আর গাইস দেখতে পাচ্ছ মাথায় টুপি, জ্যাকেট, ঠিক আছে, ভিতরেও জ্যাকেট। তাহলে ভালো ভাবো গাইস কেমন আছি, ঠিক আছে। ঠিক আছে, চলো তোমাদের বাইরে একটু দেখালে তবে বুঝতে পারবে কি অবস্থাটা। দেখো গাইস দশটা বাজে, ঠিক আছে। এখন দার্জিলিংয়ের অবস্থাটা দেখো গাইস, আমাদের রুমের পাশে পুরো দেখো মেঘে ঢাকা। আর গাইস কালকের আমি জামা প্যান্টগুলো, ডিউটির ড্রেসগুলো ধুয়েছিলাম, ঠিক আছে, এখনও পর্যন্ত শুকায় না। এই দেখো এখনও পুরো ভিজে আছে, এই প্যান্ট তো পুরো ভিজে। কি বলবো গাইস, এত ঠান্ডা লাগছে, ঠিক আছে। আর কাদের কাদের বাড়ির পাশে, ঠিক আছে, এরকম ঠান্ডা বা মেঘে ঢাকা আছে, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাবে গাইস, ঠিক আছে। তোমাদের কেমন ঠান্ডা পড়েছে গ্রামের দিকে, ঠিক আছে, কমেন্টে অবশ্যই জানাবে। আর গাইস আমাদের ঠান্ডা, ঠিক আছে, এই দেখো লাল টুপি নিয়েছি, এই টুপি, এই টুপিটা কোথায়, টুপি, জ্যাকেট, এই জ্যাকেট দেখো গাইস, নিচে গেঞ্জি, আর দেখো স্যুট পরে আছে, ঠিক আছে। চলো ছাদে দেখাই তোমাদেরকে একটু। গাইস ওয়েদারটা দেখো গাইস, পুরো মেঘে ঢাকা হয়ে গেছে গাইস, দেখো আমার ঠান্ডা লাগছে গাইস, কি বলবো। আর তোমাদের কেমন ঠান্ডা পড়েছে, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো আমাদের রুমের সাইডে এখন পিকনিক শেষ হয় না, ঠিক আছে, এরা সব দার্জিলিং থেকে আসছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে শিলিগুড়ি রোড, এইটা দিয়ে শিলিগুড়িও যাওয়া যায়, আর ওই দিক দিয়ে ঘুরেও যাওয়া যায়। ঠান্ডাটা দেখো গাইস, পুরো মেঘে ঢাকা হয়ে আছে, দেখো কিছু দেখাই যাচ্ছে না। আর দেখো আমাদের রুমের পাশে এই ফুলগুলো খুব সুন্দর লাগে গাইস আমার। তোমাদের কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্টে জানাবে। এই রুম আর এই যে এইদিকে দেখো, আর একটা তোমাদের জিনিস দেখাবো, ঠিক আছে, ভিডিওর ক্লিপ রেখেছি আমি, ঠিক আছে, কালকের হয়েছিল, ঠিক আছে, আর ভিডিওটা আমি আজকের করছি, ঠিক আছে। কালকে বলতে আমাদের হোটেলের সাইডে বলতে পুরো পাহাড় আছে, তো পাহাড়ের ভিতরে এত সুন্দর মেঘে ঢাকে বলতে সরি বলতে উচ্চারণ হয়ে যাচ্ছে, ঠিক আছে, মেঘে এত সুন্দর বলতে ঢেকে দিয়েছে, তো না দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। তোমাদেরও দেখাবো আমি ভিডিওটা। আর গাইস দেখো আর একটা জিনিস দেখো, রুমের পাশে গাছে হয়েছে, ঠিক আছে, এগুলোকে কি বলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো ভালো করে দেখো ভাই, ঠিক আছে। চলো আবার দেখা হবে তোমাদের সাথে।